4°C তাপমাত্রায় 20 গ্রাম জলে একটি পাত্র পুরোপুরি ভর্তি হয়, ওই পাত্রের মধ্যে 16 গ্রাম কেরোসিন ধরলে কেরোসিনের ঘনত্ব কত? ওকে, তো ধরলাম এই যে একটি পাত্র, পাত্রের মধ্যে 20 গ্রাম জল পুরো ভর্তি হয়ে যায়। ওকে, এই পর্যন্ত ক্লিয়ার। নেক্সট পরবর্তীতে বলছে যদি ওই পাত্রের মধ্যে 16 গ্রাম কেরোসিন দেওয়া হয় তাহলে সেই কেরোসিনের ঘনত্ব কত? আমরা এখানে কেমনভাবে সমাধানটা করছি একটু লক্ষ্য করবে। প্রথমত বলছে 4°C তাপমাত্রায় 1 গ্রাম জলের আয়তন কত? যে 1 সেন্টিমিটার কিউব। জলের আয়তন যা তার ভর একই হয়। ওকে, তো আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে 4°C তাপমাত্রায় তাহলে 20 গ্রাম জলের আয়তন কত হবে? ওই 20 সেন্টিমিটার কিউব হবে, কারণ একটু আগে তোমাদের বললাম জলের জন্য আয়তন যা ভর তাই, কোনো পরিবর্তন নয়, একই হয়। ওকে, এই পর্যন্ত ক্লিয়ার, দুটো লাইন কোনো অস্পষ্ট নেই। আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব যে পাত্রের আয়তন সমান পাত্রে রাখা জলের আয়তন। পাত্রের আয়তন কত সেটা আমাদের জানা নেই, কিন্তু পাত্রে রাখা জলের আয়তন এটা আমরা জানি। এই যে পাত্রে রাখা জলের আয়তন কত? 20 সেন্টিমিটার কিউব। তাহলে আমরা এখানে লিখতে পারি 20 সেন্টিমিটার কিউব। আর 20 সেন্টিমিটার কিউব কি? এটা হচ্ছে পাত্রের আয়তন, পাত্রের আয়তন। এখন পাত্রের আয়তন যদি 20 সেন্টিমিটার কিউব হয় তাহলে এই পাত্রের মধ্যে যে কেরোসিনটিকে রাখা হবে তার ও আয়তন 20 সেন্টিমিটার কিউব হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব কেরোসিনের আয়তন সমান 20 সেন্টিমিটার কিউব। এখন আমাদের চেয়েছে যে কেরোসিনের ঘনত্ব, তাহলে ঘনত্ব আমরা নির্ণয় করার জন্য কি জানি যে ডি সমান এম বাই ভি। কেরোসিনের ভর 16 গ্রাম দেওয়া রয়েছে, কেরোসিনের আয়তন ভি সমান এই যে আমরা নির্ণয় করে ফেলেছি। তাহলে আমরা খুব সহজে অ্যান্সারটিকে বের করতে পারবো। তাহলে পরবর্তী পেজে সমীকরণে মানটা পুট করি। কেরোসিনের ঘনত্ব সমান কেরোসিনের ভর বাই কেরোসিনের আয়তন। তো কেরোসিনের ভর কত? 16 গ্রাম বাই কেরোসিনের আয়তন কত? 20 সেন্টিমিটার কিউব। কাটাকাটি করলে 4 4 16, 4 5 20, তাহলে 4/5 গ্রাম সেন্টিমিটার মাইনাস 3। তো 4কে 5 দিয়ে ভাগ করলে 0.8 gram centimetre to the power minus 3। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অতএব কেরোসিনের ঘনত্ব সমান 0.8 গ্রাম সেন্টিমিটার মাইনাস 3। এই হচ্ছে আমাদের।